প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আটই নভেম্বর দু হাজার পঁচিশ রোজ শনিবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর বাজার পশুরহাট। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন রোজ শনিবার। এখান থেকে রহমত ভাই বাচ্চা সহকারে গাভী দেখিয়ে থাকে। তো এই সপ্তাহ আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাচ্চা সহকারে গাভী সংগ্রহ করছে। সে গাভীগুলো জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান কেন অবশ্যই সরজমিনে হাটে বা ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি চলছে ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আচ্ছা, হাটে কতগুলো গাভী নিয়ে আসছেন?
আছে পনেরো ষোলোটা ভাই।
পনেরো থেকে ষোলোটা।
জি জি জি।
আচ্ছা, কি কি জাতের হবে?
জার্সি হলস্টেন ফ্রিজিয়ান।
জার্সি এবং হলস্টেন ফ্রিজিয়ান।
জি জি।
আচ্ছা, বেচা বিক্রি কি দুই একটা হয়েছে?
হ্যাঁ ভাই, তিনটে বেচা হয়েছে।
আচ্ছা, তিনটা বিক্রি করছেন।
জি জি।
কোথায় বিক্রি করলেন?
এই মেলা দূর, সিলেট সিলেট।
কোথায়? সিলেটে বিক্রি করছেন।
জি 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 জি।
দর্শক ভাইরা ভিডিও দেখে তো আসতেছে না? আচ্ছা, বাজারটা কিরকম?
আচ্ছা, স্বাভাবিকের মধ্যেই আছে।
স্বাভাবিকের মধ্যে আছে।
জি জি জি।
আচ্ছা, অনেক ব্যাপারী ভাইরা বলতেছে যে বাজারটা এখন বলে কম আগের থেকে, আসলে কি কম?
এটা আমি একলা পাবো কিসের জন্য, আরো দশজন আছে, দশজনও তো এই একই বলবো।
আচ্ছা, গরু প্রতি কত হাজার টাকা কম আছে এখন?
এখন তাও তো পনেরো বিশ হাজার।
আচ্ছা, পনেরো থেকে বিশ হাজার টাকা। আচ্ছা, কয়দিন পর তো শীত পরিপূর্ণ পড়ে যাবে, ঘাসও লেগে যাবে, তখন তো গাভী গরুর দাম বৃদ্ধি হবে না?
জি জি।
আচ্ছা, এখন কিনতে পারে দর্শক ভাইরা লাভবান হতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কত লিটার দুধ থেকে কত লিটার দুধের গাভী হবে আজকে?
আজকে পনেরো লিটার থেকে শুরু করে বিশ লিটার পর্যন্ত।
পনেরো থেকে বিশ লিটার।
জি জি জি।
আচ্ছা, সর্বনিম্ন দাম কেমন, সর্বোচ্চ দাম কেমন?
সর্বনিম্ন এক লক্ষ বিশ হাজার থেকে শুরু করে দুইয়ের উপরে।
এক লক্ষ বিশ থেকে দুই লক্ষের উপরে। আচ্ছা, এক লক্ষ বিশ, বাচ্চা সহ কত লিটার দুধ?
জি জি জি। সর্বনিম্ন দশটা।
দশ লিটার।
জি জি।
আচ্ছা, ভাইকে তো অনেকে চেনে, নতুন যারা দর্শক আছে তার উদ্দেশ্যে নাম এবং হাটের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কইডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা, শরৎনগর গরুহাট।
আচ্ছা, শরৎনগর বাজার পশুরহাট, পাবনা ভাঙ্গুড়া, সপ্তাহে একদিন রোজ শনিবার এখান থেকে গাভী করে বিক্রি করে থাকেন।
জি জি জি। সপ্তাহে একদিন। জি।
আচ্ছা, কালেকশনগুলো দেখি সঠিক তত সময় জানাবেন, দেখে কথা বলি। রহমত ভাই, আজকে এক নাম্বার সেল একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি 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 জি।
আচ্ছা, দাঁত বয়স কিরকম?
চার দাঁত।
চার দাঁত।
জি জি।
আচ্ছা, চার দাঁতে কত নাম্বার বাচ্চা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি।
আচ্ছা, এই হলস্টেইন ফ্রিজিয়ান গাভীটার সঙ্গে কি বাচ্চা আছে?
বকনা বাচ্চা।
আচ্ছা, সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চা বাচ্চার বয়স আজ পনেরো দিন।
আজ পনেরো দিন।
জি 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 জি।
দুধ পাচ্ছেন কিরকম?
দুই বেলা পনেরো।
দুই বেলা পনেরো লিটার।
জি জি জি।
আচ্ছা, একদম তো বুঝ করে দেওয়া যাবে তো না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, সকালে একটা নিয়ে কিরকম হবে?
সকালে একটা নয়টা।
একটা নেই নয় লিটার, বিকালে?
জি জি জি। বিকেলে ছয়টা।
আচ্ছা ছয়, সব মিলে পনেরো লিটার।
জি জি জি।
দাম রাখছেন কিরকম?
দাম পড়বে ভাই একবারে এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি, পনেরো লিটার দুধ, সঙ্গে বকনা বাচ্চা।
জি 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 জি।
আচ্ছা, না যারা নিতে চায় দর দামে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, পাঁচশো আট টাকা আপনি দেখছি ভাই, এটা কি জাতের?
এটা হল
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ খুবই সুন্দর। দাঁত বয়স কিরকম এটার?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি জি জি।
আচ্ছা, চার দাঁতের একটা গাভী। চার দাঁতে কত নম্বর বাচ্চা এটা?
এটা প্রথম বাচ্চা দিছে ভাই।
চার দাঁতে প্রথম বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, এই গাভীটার সঙ্গে কি বাচ্চা আছে?
ভাই এটার সঙ্গে বকনা বাচ্চা।
আচ্ছা, এটার সঙ্গে বকনা বাচ্চা আছে।
জি জি।
আচ্ছা, বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ দিন খালি তিন দিন হবে।
তিন দিন।
জি জি।
দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ এটারও চোদ্দ পনেরো দুধ আসবে ভাই।
চোদ্দ থেকে পনেরো লিটার।
জি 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 জি।
আচ্ছা, দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে ভাই এক লক্ষ পঁচপান্ন হাজার পাইকারি দাম।
এক লক্ষ পঞ্চান্ন।
জি জি জি।
পনেরো লিটার দুধের গাভী, দুধ তো আরো বাড়বে।
জি জি। হ্যাঁ অবশ্যই।
কাল বাচ্চার বয়স তিন দিন।
জি
যারা নিতে চান দরদামের সুযোগ সুবিধা আছে।
জি।
আচ্ছা, পাশে আটটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
জি। এটা দেখেন কি জাতের।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান তো মনে হচ্ছে।
জি।
আচ্ছা, দাঁত বয়স কিরকম?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি জি জি।
আচ্ছা, দুই দাঁতে কত নম্বর বাচ্চা এই গাভীটা?
এটা প্রথম বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি জি জি।
গাভীটার সঙ্গে কি বাচ্চা আছে?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা এটারও।
জি জি জি।
আচ্ছা, বাচ্চা বয়স কতদিন এটার?
একবার শান্ত, এটারও বাচ্চার বয়স চার দিন।
চার দিন।
জি জি জি।
এবং শান্তশিষ্ট,
একবার শান্ত শিষ্ট দেখেও তো আর জি জি জি।
মা বোনরা চাইলে দহন করতে পারবে। দাম রাখছেন কিরকম এটার?
এটা দাম পড়বে ভাই এক লক্ষ পঁচপান্ন।
এক লক্ষ পঞ্চান্ন।
জি জি।
দুধের আইডিয়া চোদ্দ লিটার।
চোদ্দ। জি জি।
যারা নিতে চায় একদম।
একদম। এটা এটা কেবল আসলো ভাই দেখেন।
আচ্ছা, এটা সাইড করে দেন। আচ্ছা, এই পাশে আরেকটা গাভী আসলো না?
এটা যাচ্ছি ভাই।
আচ্ছা, এটা জার্সি না?
জি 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 জি।
কোথাকার জার্সি?
এটা বাঘাবাড়ি যাচ্ছে।
আচ্ছা, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি জি জি।
মাশাআল্লাহ খুবই সুন্দর। দাঁত বয়স কিরকম এই গাভীটার?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি জি জি।
কত নম্বর বাচ্চা এটা?
প্রথম বাচ্চা ভাই।
চার দাঁতে প্রথম বাচ্চা। দর্শক, জার্সি গাভী, হালকা ফ্রিজিয়ানের ক্রস আছে।
জি জি জি।
আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে?
এটা চোদ্দ পনেরো।
চোদ্দ থেকে পনেরো লিটার।
জি জি জি।
সঙ্গে কি বাচ্চা আছে?
বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা সহ চোদ্দ থেকে পনেরো লিটার দুধের গাভী।
জি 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 জি।
দাম রাখছেন কিরকম?
একবারে পাইকারি দাম ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি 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 জি।
আচ্ছা, এই পাশে এগুলো দেখাইছি। আচ্ছা, পরবর্তী আরেকটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা আপনি কন, আমি তো আর আমি আর
আচ্ছা, ব্ল্যাক জার্সি মনে হচ্ছে।
জি জি।
আচ্ছা, ব্ল্যাক জার্সি, কোথাকার জার্সি এটা?
কালকে বাচ্চা দিছে ভাই।
কালকে বাচ্চা দিয়েছে।
জি জি জি।
আচ্ছা, জার্সিটা কোথাকার?
এটা ইন্ডিয়ান জার্সি ভাই।
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি।
জি জি জি।
আচ্ছা, ইন্ডিয়ান ব্ল্যাক জার্সি আগামী কালকে বাচ্চা দিয়েছে।
জি জি জি।
আচ্ছা, গাভীটা দাঁত বয়স কিরকম?
এটা দুই দাঁত হচ্ছে কেবল।
দুই দাঁত হচ্ছে।
জি জি।
আচ্ছা, দুই দাঁতে প্রথম বাচ্চা তো না?
প্রথম বাচ্চা।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি জি।
বাচ্চাটা কি জাতের হয়েছে?
বাচ্চা মার জাতি হয়েছে।
আচ্ছা, মায়ের জাতে হয়েছে ব্ল্যাক জার্সি।
জি জি জি।
এবং দুধ আছে কিরকম?
দুধ দুই বেলা ভাই যত কমে আসুক দশটা দুধ পাবি ভাই।
দশ লিটার দুধ বর্তমানে আছে। দুধ তো আরো বাড়বে।
জি জি জি।
দাম রাখছেন কিরকম?
একবারে পানির দামের দাম এক লক্ষ পঁচিশ হাজার।
কত দাম? এক লক্ষ পঁচিশ।
জি জি জি।
বাচ্চা সহ দশ লিটার।
জি।
আর পাঁচ হাজার ডিসকাউন্ট করে দেন।
তাহলে তো সেই আপনার কথাই হইলো ভাই।
দিয়ে দেন, থাপ্পড় দিয়ে দেন একটা।
আচ্ছা।
একশো বিশ, বাচ্চা সহ দশ লিটার।
জি জি।
যারা নিতে চায় একদম।
একদম।
আচ্ছা, পাশে আর একটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টেন
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, বড় বডির গাভী।
জি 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 জি।
দাঁত বয়স কিরকম এটার?
এটা চার দাঁত। দুধের ব্যান ট্যান গুলো দেখেন কি, আর বান টান গুলো দেখেন।
চার দাঁত। আচ্ছা, খুবই সুন্দর, চার দাঁত বয়স মাশাআল্লাহ।
জি জি জি।
কত নম্বর বাচ্চা ভাই এটা?
এটা প্রথম বাচ্চা দিছে ভাই।
প্রথম বাচ্চা দিয়েছে।
জি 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 জি।
সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
জি জি।
বাচ্চা বয়স?
বাচ্চার বয়স আজ পঁচিশ দিন।
আচ্ছা, প্রত্যেকটা গাভীর সামনেতে বাচ্চা রাখা আছে। দর্শক যারা নিতে ইচ্ছুক সরজমিনে এসে বা ভিডিও করে দেখে শুনে নিতে পারবেন।
জি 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 জি।
খামারে অল টাইম গাভীগুলো থাকে, রহমত ভাইয়ের কাছে যে কোনো টাইম আসতে পারবেন। আচ্ছা, দুধ আছে কিরকম?
দুধ দুই বেলা ভাই পনেরো আছে ভাই।
আচ্ছা, পনেরো লিটার।
জি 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 জি
দর্শক যারা ক্রয় করতে ইচ্ছুক সরজমিনে এসে দুধ দহন করতে হবে, কিন্তু দুধ দহন করে কথায় কাজে মিল পড়ে নেবেন, না নেওয়ার দরকার নাই।
জি জি জি। না নিলে আর দরকার নাই কি। হ্যাঁ হ্যাঁ।
দাম রাখছেন কিরকম এটার?
একবারে ভাই পানির দামে শরবত এক লক্ষ পঁয়ষট্টি।
কত দাম? এক লক্ষ পঁয়ষট্টি।
জি জি জি
বাচ্চা সহ পনেরো লিটার দুধ না?
জি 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 জি।
আচ্ছা, পানির দামে শরবত আজকে লাগাই দিয়েছে রহমত ভাই। আচ্ছা, পাশে আটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি।
আচ্ছা, দাঁত বয়স কিরকম?
দুই দাঁত।
দুই দাঁত।
জি জি।
আচ্ছা, দুই দাঁতের একটা গাভী।
ওই বাচ্চা দেন কি বাচ্চা, বাচ্চা ওই গায়ের ভিতর আট পাঁচের সেরা।
আচ্ছা, হাটের সেরা বাচ্চা হবে।
জি জি জি।
আচ্ছা, প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
প্রথম বাচ্চা ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি।
বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজ এক মাস তেরো দিন।
এক মাস তেরো দিন।
জি জি জি।
দুধ আছে কিরকম বর্তমানে?
দুই বেলা পনেরো ষোলো।
দুই বেলা পনেরো থেকে ষোলো লিটার।
জি জি জি।
দাম রাখছেন কিরকম এটার?
এটা দাম পড়বে দুই লক্ষ দশ।
দুই লক্ষ দশ।
জি জি।
দামে তো বেশি হওয়ার কারণ?
ওই গরু দেন, বাচ্চা দেন, জাত মান সব দেখেন, ই দেখেন, সব কি গরু এক বডি দেন।
আচ্ছা, ওই যে বাচ্চা দেখেন দর্শক, বিগ সাইজের বাচ্চা এবং দুই দাঁতের গাভী, ডবল বডির গাভী।
জি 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 জি
যারা নিতে ইচ্ছুক দুই লক্ষ দশ, দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, পাশে আটটা গাভী দেখতেছে ভাই, কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
টাঙ্কি তো বিশাল টাঙ্কি নিচে।
টাঙ্কি বিশাল টাঙ্কি, মানে দেখেন একবারে পেশাবের দা থেকে গরুটা আইছে একশো মাইল দূরত নেই, একশো মাইল দূরত নয় যে।
আচ্ছা আচ্ছা, একশো মাইল দূর থেকে সংগ্রহ। দাঁত বয়স কিরকম এটার?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। কত নম্বর বাচ্চা?
জি জি জি। সেকেন্ড টাইম বাচ্চা।
আচ্ছা, ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি জি জি।
সঙ্গে কি বাচ্চা আছে?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি জি।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স হচ্ছে পঁচিশ দিন।
পঁচিশ দিন, মানে পরিপূর্ণ দুধ চলে আসছে।
জি জি।
দুধ আছে কিরকম?
সতেরো আঠারো আঠারো লিটার দুই বেলা।
আঠারো লিটার দুই বেলা।
জি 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 জি।
আচ্ছা, একদম বুঝ করে দেওয়া যাবে তো না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দাম রাখছেন কিরকম?
দাম পড়বে এক লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ নব্বই।
জি জি জি।
যারা নিতে ইচ্ছুক দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে তো ভাই না? আচ্ছা, পাশে আটটা গাভী দেখছি ভাই, আজকের ঢোকার সর্বোচ্চ বড় গাভী।
একবার সর্বোচ্চ বড় গাভী।
আচ্ছা, সরসারা হাতি।
জি জি।
দাঁত বয়স কিরকম?
এটা ছয় দাঁত।
ছয় দাঁতের একটা হলস্টেইন ফ্রিজিয়ান তো না ভাই?
জি।
খুবই জাতমানের গাভী। কত নম্বর বাচ্চা ছয় দাঁতে?
সেকেন্ড টাইম বাচ্চা দিতে পারে।
আচ্ছা, ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি।
গাভীটার সঙ্গে কি বাচ্চা আছে?
বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজ তিন দিন।
কোনটা বাচ্চা দেখান তো, সামনে যান দেখেন।
এই যে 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 ছোটটা।
এইটা বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন দিন।
বাচ্চা বয়স ছয় দিন, তিন দিন।
জি জি, বকনা বাচ্চা।
কি বাচ্চা হয়েছে? বকনা বাচ্চা।
জি
আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান ক্রস বাচ্চা।
জি।
দুধ আছে কিরকম?
দুধের ভাই এখনো একরের দুধ আসে নাই, এই অবস্থায় পনেরো ষোলো আইতে ভাই।
পনেরো ষোলো।
জি জি জি।
আচ্ছা, দুধ তো আরো বাড়বে।
হ্যাঁ, এটা বিশ, এটা দুই বেলা বিশটে থাকবে।
কত লিটার দুধ থাকবে? আচ্ছা, বিশ লিটার।
জি জি
গাভী কিন্তু দর্শক ডবল বডির গাভী, বিশ লিটার দুধ আশা করা যাচ্ছে।
জি।
দাম রাখছেন কিরকম?
কয়টা দেবেন আপনি দেন।
না আপনাদের, আপনার গরু কত?
না আপনি কোন?
না আমার আইডিয়া নাই কি, আপনার গরু আপনি দেন।
ও আড়াই লাখ চালু মানায় ভাই, দাম পড়বে একবারে পাইকারি দাম দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
আপনি কত? দুই লক্ষ পাঁচ হাজার।
জি জি জি।
ডিসকাউন্ট হবে না?
হ্যাঁ, তাহলে কয়টা দেওয়া লাগবে কোন?
ডিসকাউন্ট হবে না? উপরে পাঁচ হাজার কম করে দেন,
আরো পাঁচ হাজার কম দেন, নব্বই এক দাম, নব্বই এক দাম, এক দাম।
আরো পাঁচ হাজার কম। আচ্ছা, পঁচানব্বই সেটা নব্বই একদম। আচ্ছা, যারা নিতে চায় বিশ প্লাস দুধ, আর তো কথা বলার সুযোগ সুবিধা নাই কে।
জি জি জি।
আচ্ছা, পাশে একটা গাভী দেখছি ভাই, খুবই সুন্দর একটা গাভী, কালো কালার, কি জাতের?
এটা জার্সি,
জার্সি। আচ্ছা, ব্ল্যাক কালারের জার্সি।
কালার দুইটাই জার্সি ভাই বোন।
আচ্ছা, হালকা ফ্রিজিয়ান ক্রস আছে ভাই।
জি জি জি।
দাঁত বয়স কিরকম?
দুই দাঁত।
দুই দাঁত, বকনা গাভী।
জি, বকনা গাভী, প্রথম বাচ্চা।
আচ্ছা, কত নম্বর বাচ্চা? প্রথম বাচ্চা।
জি জি।
গাভীর সঙ্গে কি বাচ্চা আছে?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ পাঁচ দিন।
পাঁচ দিন।
জি জি
টাঙ্কি তো মাথা নষ্ট করা। দুধ আছে কিরকম?
জি। দুই বেলা পনেরোটা।
দুই বেলা পনেরো লিটার।
জি জি জি।
দাম রাখছেন কিরকম?
একবারে পাইকারি দাম ভাই, এক লক্ষ পঁচপান্ন।
কত দাম? এক লক্ষ পঞ্চান্ন।
জি জি।
আবার পাঁচ হাজার কেন? একদম পঞ্চাশ।
তাহলে পঁয়ষট্টি।
না না না, আমার দর্শকদের জন্য পাঁচ হাজার কম।
না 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 না, আপনার সব গরু দেওয়া যাবে না ভাই।
না, এটা দিয়ে দেন পাঁচ হাজার ভাই, পাঁচ হাজার কম।
না না, জোড়ায় যদি নেয় সেটা আমি করব।
আচ্ছা, জোড়াই দিবেন।
জি জি।
আচ্ছা, সর্বশেষ গাভী দেখাই, কি জাতের এটা?
এটাও আপনি কন, আমি কব কে?
আচ্ছা, এটাও জার্সি। মাশাআল্লাহ। দাঁত বয়স কিরকম?
চার দাঁত।
চার দাঁত।
জি জি।
আচ্ছা, চার দাঁত বয়স। কত নম্বর বাচ্চা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি।
সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা। বাচ্চাটা তো মায়ের জাতের হয়েছে না ভাই?
হ্যাঁ, একবারে মায়ের দাঁত।
আচ্ছা, দুধ আছে কিরকম?
দুধ এটারও দুই বেলা পনেরোটা।
আচ্ছা, দুই বেলা পনেরো লিটার।
জি জি জি।
দাম রাখছেন কিরকম?
এটা দাম পড়বে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি।
জি জি
আচ্ছা, জোড়ায় নিলে কিরকম দুইটা ডিসকাউন্ট দেবেন কিরকম? এটা বলছেন হলো পঞ্চান্ন, আর এটা হলো পঁয়ষট্টি।
জি জি।
কত দাম ডিসকাউন্ট দেবেন কত দেন?
জোড়ায় যদি একজন নেয় সোনার ক্ষেত্রে দশ হাজার টাকা কম রাখা যাবে।
দশ হাজার।
জি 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 জি।
আপনার গরু আপনি দিলেন দশ হাজার। আমার দর্শক, আমার দর্শকদের উদ্দেশ্যে আমি আরো দশ হাজার কম করে দেবো ভাই, দিয়ে দেন একদম।
তাহলে তো পানির দামে সেই শরবত হয়ে গেল।
পানির দরে শরবতই তো দেবো আজকে, দিয়ে দেন।
হ্যাঁ, তাহলে তো সেই কথা।
থাপড় বাসা দেন, দুইটা করে থাপড় বাসা দেন।
আচ্ছা হইলো ভাই।
আচ্ছা, এটা হলো পঁয়তাল্লিশ পড়লো তাহলে, আর এটা পড়লো হলো পঞ্চান্ন।
জি জি জি, একদম।
জানেন দিচ্ছে একদম। আচ্ছা, এটা বাচ্চাগুলো দেখায় দর্শক ভাইদেরকে, কারণ বাচ্চা কমেন্ট করে যে বাচ্চা দেখেন না ভাই, বাচ্চাগুলো দেখা দেই যে প্রত্যেকটা গাভীর সঙ্গে বাচ্চা রাখা আছে। যারা নিতে ইচ্ছুক সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখেন প্রত্যেকটা গাভীর সামনে একদম বাচ্চা রাখা আছে।
এবং প্রত্যেকটা গাভী তো বাচ্চারও একদম গ্যারান্টি থাকবে ভাই না?
একবার গ্যারান্টি ভাই।
আচ্ছা, পরিষদ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলা কি ভাই, দোয়াল গরুগুলো এসে সরাসরি দোয়াল দিয়ে যাবে।
জি আচ্ছা, দল গাভীগুলো সরজমিনে এসে দুধ দহন করে নিতে পারবে। আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল এবং প্রত্যেকটা গাভী বাচ্চারও গ্যারান্টি এবং থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
খামারে কতগুলো গাভী থাকে?
অল টাইম পনেরো ষোলোটা সবসময় আছে ভাই।
পনেরো থেকে ষোলোটা।
জি জি জি।
আচ্ছা, বাচ্চা সহ এবং প্রেগনেন্ট সকল গাভী পাবে।
প্রেগনেন্ট গরুগুলো ভাই আমি হাটাই করি না, বুঝছেন?
আচ্ছা, প্রেগনেন্ট গাভী পাবে খামারে। আচ্ছা, আর এসব গাভীগুলো কিনতে হলে সরজমিন হাটে চলে আসতে হবে, শরৎনগর বাজার, পশুরহাট, ভাঙ্গুড়া, পাবনা। সপ্তাহে একদিন, রোজ শনিবার। আচ্ছা রহমত ভাই, ফোন নাম্বারটা বলতেন।
Zero one seven nine six একচল্লিশ তিয়াত্তর সাতাত্তর।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শক ভাইরা ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবে। ঠিক আছে ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।